ক্যান্সার প্রতিরোধে সহায়ক টক আতা ফলের চাষ হচ্ছে পার্বত্য জেলা রাঙামাটিতে। দেশে উৎপাদিত না হয় এই ফল বরাবরই ছিল আমদানি নির্ভর। তবে সম্প্রতি গবেষণার অংশ হিসেবে চারা রোপণ শেষে ফল আসায় আশার আলো দেখাচ্ছে রাইখালী কৃষি গবেষণা ইনস্টিটিউট। জিয়াউল হকের রিপোর্ট।
বিদেশি জাতের টকাতা গবেষণার অংশ হিসেবে এই ফলের চাষ হচ্ছে এখন রাঙামাটির রাইখালী আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউটে। টকাতা মূলত দক্ষিণ আমেরিকার ফল। বিজ্ঞানীরা বলছেন, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ টকাতার গাছের পাতা ও বাকলের রস ক্যান্সার প্রতিরোধে সহায়ক হয়। এছাড়া এই গাছের পাতার সেদ্ধ পানি নিয়মিত খেলে রক্তে মাত্রা অতিরিক্ত চিনি যেমন কমে, মুক্তি মেলে উচ্চ রক্তচাপ থেকেও।
গবেষণালব্ধ ফলাফল থেকে যদি আমরা একটা জাত উদ্ভাবন করতে পারি এবং সেই জাতটা যদি পাহাড়ের বিভিন্ন ফল বাগানে আমরা সম্প্রসারণ করতে পারি, তাই তাহলে এই এলাকার কৃষকগণ লাভবান হবে।
ফলটির ঔষধি গুণ প্রচারের পর গাছটির বিষয়ে আগ্রহ সৃষ্টি হয়েছে স্থানীয়দের মাঝে। তাই অনেকেই গাছের বাকল ও পাতা সংগ্রহের পর করছেন ব্যবহারও।
এই ফলটা সম্পর্কে জানার পর নিজেরাই আসলে আগ্রহী হয়ে ছুটে এসেছি ফলটি দেখার জন্য।
কিছু চারা নিয়েছি, যেমন কাজু, টক আতা, আরও অন্যান্য ফল ফলাদির চারা নিয়ে গেছি।
এখানকার যে ফল গাছগুলো আছে, পাতা এবং বাকল মানুষজন নিয়ে যাচ্ছে।
বলা হয় থাকে যে ক্যান্সার প্রতিরোধী হিসেবে খুবই ভালো কাজ করে, এটার পাতাও খুব ভালো কাজ করে।
তবে আরও গবেষণা বা প্রয়োজনীয় স্বীকৃতির পরেই ফলটির ঔষধি গুণ প্রচারের উপর গুরুত্ব দিচ্ছেন চিকিৎসকরা। আর কৃষি বিভাগ বলছে, গবেষণা পুরোপুরি সফলতা পেলে এই ফল চাষে খুলবে নতুন সম্ভাবনার দুয়ার।
আমাদের আরও সময় নেওয়া প্রয়োজন এবং এই বিষয়ে আরও গবেষণার প্রয়োজন আছে। তারপরে আমরা বুঝতে পারবো যে কি যে আসলেই এই ফলটি ক্যান্সার প্রতিরোধে কতটুকু কার্যকরী হতে পারে।
টক আতাটা বাজারে যখন ওই সময়টাতে আসবে তখন আমাদের বিদেশি ফলের উপরে যে নির্ভরশীলতা সেটা হ্রাস করার জন্য এটা ভূমিকা পালন করবে।
টক আতা ছাড়াও আরও বিশটি নতুন ফল ও সবজির জাত উদ্ভাবনের কথা জানিয়েছেন রাইখালী কৃষি গবেষণা কেন্দ্রের কর্মকর্তারা। Ziaul Haque, channel twenty four, Rangamati.